গীতা সুগীতা কর্তব্য কিমন্নৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনিসৃতা। ভগবানের মুখ নিঃসৃত বাণী ভগবদ গীতা পড়লেই যথেষ্ট, আর কোনো গ্রন্থের প্রয়োজন নেই। তো আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় তৃতীয় শ্লোক। স এবায়ং মায়া তে অদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্তসি মে সখা চেতি রহস্যম হি এতৎ উত্তমম। ভগবান বলছেন, সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। আমরা আলোচনা করছি ভগবদ গীতার জ্ঞান। ভগবান প্রথমে বিবস্বান সূর্যদেবকে দিয়েছিলেন, সূর্যদেব মনু, মনু থেকে ইক্ষ্বাকু, এইভাবে পরম্পরাক্রমে আসছিল, কিন্তু ধীরে ধীরে পরম্পরা নষ্ট হয়ে যায়। তখন ভগবান বললেন যে সেই জ্ঞান আজকে আমি তোমাকে দেব। কেন? তোমার কি যোগ্যতা? তুমি হচ্ছে আমার ভক্ত এবং তুমি হচ্ছে আমার সখা, সেজন্য রহস্যং এতদ উত্তমম, অতি গূঢ় রহস্য তুমি হৃদয়ঙ্গম করতে পারবে। গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। ভগবদ গীতা গূঢ় রহস্যময় জ্ঞান। এখানে পারমার্থিক জ্ঞান, রাজনৈতিক জ্ঞান এবং শারীরিক জ্ঞান, ডায়েটিং, শরীরচর্চা এবং নৈতিক শিক্ষা, সব ধরনের জ্ঞান আছে। অত্যন্ত গভীর গভীর জ্ঞান কেবল কেউ বুঝিয়ে দিলে তবে বুঝতে পারবে। তাই ভগবান বলছেন আমি বুঝাবো তোমাকে। তোমার কি যোগ্যতা? তুমি হচ্ছ আমার ভক্ত, অর্থাৎ কৃষ্ণ ভক্ত না হলে গীতা কেউ বুঝতে পারবে না। আর গীতা রহস্যময়, অত্যন্ত গভীর। তাই বলা হয় সমুদ্র গভীর, গীতাও গভীর। সমুদ্রে ডুবলে প্রাণ যাবে, আর গীতার গভীর জ্ঞানে কেউ যদি প্রবেশ করে জীবনটা বেঁচে যাবে, জীবনটা সুরক্ষিত, জীবনটা আনন্দময়। বাকিটা কালকে।